পারমিশন দেওয়া হলো, আপনি ওদের সাথে যোগাযোগ কর।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
ভাইয়া আমার নাম হচ্ছে ঝুমুর।
ঝুমুর।
হুম।
ঝুমুর আপু।
জি।
তে আপু মানে আমাদের ফোন দেওয়া হয়েছিল, ঠিক আছে, আমি সেদিন আসতে পারি নাই হয়তো।
হ্যাঁ, আমি আপনাকে ফোন দিছিলাম, তো আপনি ফোনটা রিসিভ করতে পারেন নাই।
হ্যাঁ
পরে মনে হয় দেখছেন ভয়েস করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখছি, পরে আবার আর কি আসা হলো।
হ্যাঁ।
তে আপু তাহলে মানে কেন আসতে বসছিলেন সেটা আর কি জানতে চাইতেছি।
বলছিলাম যে আপনি আরেকবার আসছিলেন, তো বলছিলেন যে আপু আপনার তো দেখতে ভালোই লাগে, যে আপনার লাইফে কি কেউ আছে পার্সোনাল?
জি।
তো আমি বলছিলাম না।
হ্যাঁ
ক তাইলে ঠিক আছে, যদি আপনি কেউ না থাকে তাইলে আমি যদি কাউকে বের করে দিই তাইলে আপনি কি সেটাতে রাজি? তো আমি বলছিলাম ঠিক আছে।
হ্যাঁ।
তাই মনে হয় আপনি।
ও দর্শক, উনি এখন বর্তমান সময়টা মানে যেটা চাইতেছে সেটা তো আপনি অবশ্যই কথাটা বুঝছেন, ওনার মুখ দিয়ে শুনছেন আর কি, ঠিক আছে। ওনা এই ধরনের যদি মনে করেন আপনারা যদি আপনাদের ভালো লাগে, ঠিক আছে, তাহলে আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন এবং এস এম এস করতে পারেন। তো আপনার বাড়িতে ফ্যামিলি কে কে আছে?
আমার বাড়িতে ফ্যামিলি, আমি বোন দুই ভাই, আমার বাবা নেই।
দুই বোন, দুই বোন দুই ভাই।
হ্যাঁ। হুম।
আর মা বাবা?
বাবা নেই তো মা আছেন।
ও, I am sorry, এটা আমারই ভুল হয়ে গেছে। তাহলে এখন কি এই সংসারের মানে দুই ভাই কি আপনার দেখতেছে? আপনার দুইটা ভাই যে আছে, হ্যাঁ কি?
হ্যাঁ, বাবা বাবা মারা যাওয়ার পরে আমরা ছোট ছিলাম, তখন দুই ভাইয়াই আমাদের মানুষ করছে, দুই বোনেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন ভাইয়ারাই লালন পালন করতেছে, মানে পড়াশোনা করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এখন তাহলে আপনি কি চাচ্ছেন সেটা?
আমি চাচ্ছি যে ভাইয়ারা কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, তো একটা চাকরি টাকরি করে দিয়ে তারপরে আমাদের বিয়ে দিবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমার এখন চিন্তা ভাবনা আছে, তো ভাইয়ারা যে যেহেতু কষ্ট করে পড়ালেখা করাইতেছে, যে একটা চাকরি নিয়ে পরে অন্য চিন্তা ভাবনা করব।
ও, এখন আমাদের মধ্যে কি কোনো পাত্রর সন্ধান চাচ্ছেন নাকি অন্য কোনো বিষয় সেটা বলেন।
ভাগ্যের ব্যাপার।
অনেকে অনেকে আপনার দেখেন আমাদের প্রবাসী বাইরে আছে, অনেকেই মনে করেন এই ধরন মানে ভিডিও দেখে দেখে অনেকেই ভালো লাগে, তারা সময় সময় আপনাদের নাম্বার চায়, ঠিক আছে, তখন নাম্বারের জন্য কি করতে পারবো?
ঠিক আছে, যদি আপনাদের কাছে বলে ওরকম কিছু আমার ব্যাপারে, তো আপনারা পারমিশন দেওয়া হলো, আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারেন, তো আমার নাম্বারটাও আপনারা দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক, উনি চাচ্ছে মানে কোনো নাম্বার দিতে চাচ্ছে না আমাকে, ওনার নাম্বারটা আমার কাছে আছে, উনি আমাকে পারমিশন দেওয়া হয়েছে। যদি এরকম মানে আর সে কমেন্টসও দেখবে, কমেন্টসও দেখে বলবে অমুক আইডিতে অমুক আইডিতে মানে এই কমেন্টসটা হয়েছে, এই কমেন্টসের মধ্যে হয়তো নাম্বারটা আমাকে দিতে বলবে, তখনই আমি দিতে পারবো। তো দর্শক, আমরা এই বলে কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।